কোচের সঙ্গে ঠায় দাঁড়িয়ে শান্ত, আকাশ জুড়ে কালো মেঘ, বৃষ্টি নামলো বলে। উইকেটে তখন ব্যাটিং করছেন লিটন আর সাদমান। শান্তর অপেক্ষা যেন ফুরায় না। হঠাৎ করেই যেন ইলশেগুড়ির বর্ষণ, তার মধ্যেও মিনিট পাঁচেক চলল অনুশীলন। তবে বৃষ্টির তীব্রতা বেড়েছে সময়ের সঙ্গে পাল্লা দিয়ে। কে কার আগে দৌড়ে ড্রেসিং রুমে যাবে, চলল সেই প্রতিযোগিতা। বৃষ্টির কারণে অনুশীলন ঠিকঠাক না হলেও টাইগার ক্রিকেটাররা জানেন তাদের করণীয়। বিদেশের মাটিতে যে সুপার সাকিবের শেষ ম্যাচ, ইতিবাচক ফলেই রাঙানোর লক্ষ্য। Kanpur এর উইকেট নিয়ে আলোচনা হচ্ছে বিস্তর, তবে ওসবে চিন্তিত নন সাকিব। শিখতে চান পূর্বের ভুল থেকে। তার মতে গ্রিন পার্কে প্রথম ইনিংসে চারশো বাইয়ের কাছাকাছি রান যথেষ্ট।
Talk about batting only, I think uh, there has been an improvement if you see the from first innings to second innings.
যদি ব্যাটিংয়ের কথা বলতে চাই, গেল টেস্টের প্রথম ইনিংসের চেয়ে দ্বিতীয় ইনিংসে অনেক উন্নতি হয়েছে।
So first innings we are bowled out of, uh, of hundred and fifty, I think somewhere there.
প্রথম ইনিংসে আমরা একশো পঞ্চাশ রানও করতে পারিনি, পরের ইনিংসে আরও বেশি রান করেছি।
Second innings we scored about two fifty. Third innings, that means first innings here in the in this test match, if we can score three fifty somewhere there, I think that will be a huge improvement.
আমরা যদি এই টেস্টে প্রথম ইনিংসে তিনশো পঞ্চাশ কিংবা চারশো রান করতে পারি, তাহলে তা আমাদের আত্মবিশ্বাস যোগাবে, যেটা আমাদের বুস্ট আপ করবে এবং ড্রেসিং রুমে স্বস্তি ফিরিয়ে আনবে।
And, uh, three fifty to four hundred on first innings will give us a lot of confidence, uh, boost our team, and the dressing room will feel a lot more comfortable.
বৃষ্টির বাগড়া ছিল ভারতীয় দলের অনুশীলনেও। প্রথম টেস্টে দাপুটে জয় পেলেও এ ধরনের উইকেটে খেলে অভ্যস্ত টাইগাররা। সুযোগ পেলে যে সেটা শান্তরা হাতছাড়া করবে না তা জানা টিম ইন্ডিয়ার। সেই সুযোগটাও দিতে চায় না men in blue.
We don't particularly try and uh, bat on flat pitches, but we try and make sure the conditions are tough enough that you pose a challenge.
আমরা বলছি না খুব সহজেই জিতে যাব কিংবা ভিন্ন কিছু। টেস্টে প্রতিটি দিন গুরুত্বপূর্ণ, আপনাকে সতর্ক থাকতেই হবে, কারণ এই ধরনের উইকেটে আপনি জানেন না বল কতটা টার্ন কিংবা সিম করবে।
Uh, you know, after the only the challenge that you're going to uh, get better.
কন্ডিশন আর পিচের ওপরেই নির্ভর করবে আমাদের একাদশ কেমন হবে।
So sometimes it's not challenge them differently so that your game and organic.
Kanpur এ হার এড়াতে পারলে ঘরের মাঠে টানা আঠারো সিরিজ জয়ের ইতিহাস গড়বে টিম ইন্ডিয়া। তবে এ ম্যাচের আগে বাংলাদেশ দলের কাছে অনুপ্রেরণার নাম সাকিব আল হাসান। বাংলাদেশ ভারত টেস্ট রোমাঞ্চ ছাপিয়ে Kanpur এ আলোচনায় সাকিব আল হাসান। বনেদি ক্রিকেটে টাইগার জার্সিতে শেষবারের মতো বিদেশের মাটিতে যে মাঠে নামবেন তিনি, যে ম্যাচে সতীর্থদের কাছ থেকে ইতিবাচক কোনো ফল মিললে এমন বিদায় নিশ্চয়ই সাকিবের হয়ে থাকবে স্মরণীয়। মাহবুব রিমন, সময় সংবাদ, উত্তরপ্রদেশ, Kanpur, ভারত।